চলুন, কি একটি অপরূপ দৃশ্য যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা হচ্ছে আমি দীর্ঘ 7 বছর পরে যখন সৌদি আরব থেকে দেশে যাই এবং অনেক বড় একটি পুকুরে জাল ফেলা হয়, মানে আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষায় এটাকে ব্যাট বলা হয়, ব্যাট দেওয়া হচ্ছে। আপনাদের এলাকাতে কি বলে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক, এই পুকুরটি আমাদের না, অনেকে আমাদের ভেবে ভুল করবেন না। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে অনেকগুলো হিন্দু বাড়ি আছে। আমরা সাধারণত সবাই এমনভাবে চলি যে বুঝতেই পারে না যে কে হিন্দু কে মুসলমান। তবে হ্যাঁ, ধর্ম যার যার, সবার ধর্ম সবার মতো করে পালন করার স্বাধীনতা আছে, কিন্তু দিন শেষে আমরা সবাই রক্তে মাংসে গড়া মানুষ, সেজন্য আমরা মিলেমিশে চলি, ভাই ভাইয়ের মতো চলি। সবাই আমাকে খুবই আদরে স্নেহ করে আমাদের এলাকার হিন্দু ভাইয়েরা যারা আছে। তো আমিও কখনো কোনো ভেদাভেদ রেখে চলাফেরা করি না। হ্যাঁ, ধর্ম যার যার, সবার ধর্ম সবার মতো করে সবাই পালন করবে, কিন্তু দিন শেষে আমরা একে অন্যের প্রতি সবাই সহানুভূতিশীল। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলতেছিলাম, আপনারা এখন দেখতেছেন মাছ ধরা, পুকুরে প্রচুর পরিমাণে মাছ এটার মধ্যে তো অনেক বিশাল বড় একটি পুকুর, আপনারা নিশ্চয়ই দেখতেছেন, ক্যামেরার মধ্যে আসতেছে না পুরো পুকুরটি। তো মাছ ধরার দৃশ্য দেখে আমি তো খুবই মুগ্ধ এবং খুবই অবাক যে আমার কাছে খুবই ভালো লাগতেছে, যে আমি অনেক আনন্দিত যে দীর্ঘ 7 বছর পরে পুকুরে মাছ ধরার দৃশ্য দেখতেছি। তো আপনারা যারা প্রবাসী আছেন এই দৃশ্যগুলো মিস করতেছেন, আমি জানি আপনারা যখন এই ভিডিওটি দেখবেন অনেক আনন্দ লাগবে এবং অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি আমি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটি যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতেছেন সঙ্গে থাকুন, পুরো ভিডিও তিনটি পার্টে পুরো পুকুরের মাছ ধরার দৃশ্যটি আমি আপনাদের সামনে নিয়ে আসব। যাই হোক, ভালোবাসা অবিরাম। যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখতেছেন, আপনাদের এলাকায় পুকুরে জাল ফেলে মাছ ধরাকে এটাকে আমরা বলি ব্যাট, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবেন। যাই হোক, এটার মধ্যে অনেক বড় পুকুর, এটার মধ্যে মাছ ধরতেছে। তো আমরা দুজন গেছি দেখার জন্য। তো পুকুরের যেহেতু বিশাল বড় একটি পুকুর এবং জালটা টানতে নিশ্চয়ই একটু সময় লাগবে, তো সেইটা ধারাবাহিকভাবে তিনটি পর্বে আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, আমাদের সাথেই থাকুন। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখুন পুকুরে মাছ ধরতেছে এবং মাছ ধরার দৃশ্যটি উপভোগ করার জন্য অনেক মানুষ একত্রিত হয়েছে। তো এইরকম মুহূর্তগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আশা করি ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্ট দেখে রিপ্লাই করব এবং আপনারা এই মুহূর্ততে এই দৃশ্যটি দেখে আপনাদের কাছে খুবই ভালো লাগবে সেটা আমি জানি। তো ভালোবাসা অবিরাম। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন আমাকে সবসময় সাপোর্ট করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ছোট ভাই নিয়ন, ছোট ভাই রাহুল এবং অন্যান্য ছোট ভাইয়েরাও আছে, সবাই এই ভিডিওটি উপভোগ করতেছে, পুকুরে মাছ ধরাটি উপভোগ করতেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই পাশে থাকবেন এবং আমার ভিডিওর সাথে থেকে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আমিও নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নতুনদের পাশে সব সময় আছি এবং থাকব। যাই হোক, ভালোবাসা অবিরাম। তো আপনাদের কার কাছে কেমন লাগলো পুকুরের এই মাছ ধরার দৃশ্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভাবলাম যে আমাকে একটু ভিডিওর মধ্যে দেখায়, যেহেতু আমি বক বক করতেছি এবং অনেক আনন্দ উপভোগ করতেছি, তো আমাকে একটু দেখাও। তো ছোটো ভাইয়ের হাতে মোবাইলটা দিলাম, আমাকেও একটু ভিডিওর মধ্যে নিল। যাই হোক, পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা সাথে থাকবেন। ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমি জানি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাকে ভালোবাসে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। আর হিংসুকেরা দূরে থাকো, হিংসা করে কখনো সফলতা পাওয়া যায় না। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ। পরবর্তী আরও দুইটি ব্লগ আকারে আসবে।